How to edit three D video editing in mobile, এই বিষয়ে তুমি হাজার হাজার ভিডিও দেখে ফেলেছো এবং অনেক রকমের অনেকে ভিডিও এডিটিং শিখেও ফেলেছো, কিন্তু তোমাদের মেইন প্রবলেম কোথায় জানো? মেইন প্রবলেম হচ্ছে যে তোমরা কিভাবে H D high quality four K ইমেজগুলো generate করবে এবং সেগুলোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবে, অবজেক্ট রিমুভ করবে, কীভাবে করবে এটি তোমরা বুঝতে পারছো না। আজকের এই ভিডিও তোমাকে ভিডিও এডিটিং তো শেখাবোই, সাথে আমি এটাও দেখিয়ে দেবো কীভাবে তুমি বিভিন্ন ধরনের ওয়েবসাইট থেকে এবং একটি মাত্র ওয়েবসাইট থেকে তুমি ফোর কে এআই ইমেজগুলো যে কোনো ধরনের ইমেজ জেনারেট করতে পারবে এবং সেই ইমেজকে আরও অ্যাট্রাকটিভ করে অবজেক্ট রিমুভ করে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে তুমি এরকম একটি থ্রি ডি ভিডিওতে লুক দিতে পারবে। সো অবশ্যই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ এবং এই ভিডিওটা আমি তোমাকে শেষ অংশের আগে যে কোনো অংশে আমি এমন একটি টিপস দিব যেটি তোমার যদি চ্যানেল ছোটও হয় এবং চ্যানেলে ভিউজ নাও আসে তবু কীভাবে তুমি চ্যানেলগুলো গ্রো করতে পারবে এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ টিপস দেওয়া হবে। অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে হবে এবং তোমার যে কোনো সমস্যার সমাধানের জন্য যে কোনো ভিডিও এডিটিং ম্যাটেরিয়ালের জন্য কোথা থেকে ডাউনলোড করবে, কী করবে, সমস্ত কিছু এই ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। এবং আজকে যে ওয়েবসাইটটি আমরা শেয়ার করবো এটি একটি পেড ওয়েবসাইট, কিন্তু আমরা তোমাদেরকে এমনভাবে দেখিয়ে দিব যার মাধ্যমে তুমি এখান থেকে ফোর কে কোয়ালিটির সুন্দর সুন্দর ইমেজগুলো জেনারেট করতে পারবে এবং তুমি সুন্দর করে এরকমের থ্রি ডি ভিডিও এডিটিং করতে পারবে। সো আজকে এই ভিডিও অনেক গুরুত্বপূর্ণ, অনেক ইন্টারেস্টিং, অনেক ইনফরমেটিভ। চলুন কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, তুমি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি প্রতিনিয়ত তোমাকে প্রফেশনাল ভিডিও এডিটর তৈরি করার জন্য যে কোনো ভিডিও, যে কোনো টিউটোরিয়াল নিয়ে আসতে প্রস্তুত থাকি। সো অবশ্যই এর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। চলো এখন যাই আমাদের মোবাইল স্ক্রিনে। মোবাইল থেকে ফোর কে কোয়ালিটির এআই ইমেজ জেনারেট করার জন্য আমরা চলে যাব এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্ক এবং কোথায় পাবে সেটি তোমাদের কিছুক্ষণ পরে বলে দেওয়া হবে। এখন আমরা কি করবো, আমরা চলে আসছি এই ওয়েবসাইটে। ওই ওয়েবসাইটে আসার পর দেখতে পাচ্ছ তোমাদের এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য তোমাদের যদি এখানে লগ ইন না থাকে তাহলে সাইন আপ করতে হবে। সাইন আপের অপশন চলে আসবে, তোমরা সেখানে ক্লিক করে এখানে সাইন আপ করে নেবে। এখন এই ওয়েবসাইটে আসার পর দেখতে পাচ্ছ উপরে আমাদের পয়েন্ট দেওয়ার অপশন রয়েছে। এখানে আমরা লিখে দিব আমরা যে সিস্টেমে ইমেজ চাচ্ছি। সো আমাদের যেহেতু এটি ফার্মার ইমেজ চাচ্ছি, আমরা একটি থ্রি ডি ভিডিও তৈরি করবো, এর জন্য আমরা এখানে লিখে দেবো এ পোর ম্যান ফার্মার। এখানে লেখার পর দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো অপশন রয়েছে। এখানে হচ্ছে ইমেজের কোয়ালিটিগুলো কেমন হবে সেটা বোঝানোর জন্য এখানে এগুলো ব্যবহার করা হয়েছে। তুমি যদি চাও এটাকে যে কোনো রেশিওতে নিতে পারবা। তোমরা দেখতে পাচ্ছ দ্বিতীয় নাম্বার একটা অপশন রয়েছে অ্যাসপেক্ট রেশিও। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ অনেকগুলো অ্যাসপেক্ট রেশিও চলে এসেছে। যেহেতু আমরা এখানে ইউটিউবের জন্য ভিডিও তৈরি করবো, ভিডিওর ব্যাকগ্রাউন্ডের জন্য এগুলো ডাউনলোড করছি, এর জন্য আমরা কী করবো সিক্স সিক্স টু নাইন দিয়ে দিব। সিক্স সিক্স টু নাইন দেওয়া ছাড়া তোমার যে কোনো ওয়েবসাইট বা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের জন্য তুমি যে ইমেজগুলো জেনারেট করতে চাও সেগুলো এখান থেকে সুন্দর করে দিয়ে দিবে। সো আমি এখান থেকে ইউটিউবে এটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছ এখানে একটি মেসেজের অপশন রয়েছে, এখানে ক্লিক করবো। তার আগে দেখতে পাচ্ছ এখানে ফ্রেমের পাশে একটা অপশন রয়েছে কত পিস তুমি চাও। সো আমি এখানে টু পিস চাচ্ছি, এখানে টুতে সিলেক্ট করে দিবা। টু ইমেজ দেখতে পাচ্ছ এখানে আমি টু ইমেজ সিলেক্ট করে দিচ্ছি। যদি তুমি চাও থ্রি ফোর একসাথে জেনারেট করতে চাও, পাঁচটা ইমেজ একসাথে আসবে, তাহলে তোমার এখানে প্রো ভার্সন আপডেট করতে হবে। যেহেতু আমার এখানে প্রো ভার্সন আপডেট নেই, সো এর জন্য আমি এখানে দুটি ইমেজ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আমার আর কোনো কাজ নেই। এখানে আমি দেখতে পাচ্ছি এখানে একটা অর্ডার মেসেজের মধ্যে একটা অপশন রয়েছে, এখান থেকে ক্লিক করে দিব। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের এখানে একটি অপশন চলে আসবে, এখানে আমাদের ইমেজ দুটি ক্রিয়েট হচ্ছে। তো এটি যখন সম্পূর্ণ হয়ে যাবে তখন আমাদের যে ইমেজটি রয়েছে সেই ইমেজটি সম্পূর্ণরূপে ক্রিয়েট হয়ে যাবে, আমাদের দুটি ইমেজ আমরা পেয়ে যাব। দেখতে পাচ্ছ এখানে আমাদের যে ইমেজটি ক্রিয়েট হচ্ছে সেটি সুন্দর করে লোডিং নিচ্ছে এবং দেখতে পাচ্ছ আমাদের জন্য এখানে সুন্দর করে আমাদের ইমেজগুলো দিয়ে দিয়েছে। আমাদের এখানে দুটি পারফেক্ট আমরা ইমেজ পেয়ে গেছি। এখন মনে করো আমরা এই ইমেজটাকে ডাউনলোড করব। করার পর আমরা হালকা করে ইমেজের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ডাউনলোড অপশন রয়েছে নিচে দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবা তোমার ইমেজটি ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি এখান থেকে এই যে ইমেজটি এটি রয়েছে, এটি দুইটি ইমেজ আমি সম্পূর্ণরূপে এখানে আমি এখানে এই করে নিলাম, আমি এখানে সুন্দর করে ডাউনলোড করে নিলাম। যখন আমরা সুন্দর করে ইমেজটি ডাউনলোড করে নিলাম, এখন আমাদের কাজ হচ্ছে কি আমরা এটাকে সুন্দর করে অবজেক্টকে রিমুভ করব, তারপর ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। আর তুমি চাইলে এখান থেকে যে কোনো ধরনের ইমেজ ডাউনলোড করতে পারো। দেখতে পাচ্ছ আমি এখান থেকে অনেকগুলো ইমেজ জেনারেট করেছিলাম যেগুলো আমার কাজে লেগেছিলো, এই জন্য তুমি চাইলে যে লিমিটেড ইমেজ ডাউনলোড করতে পারবা। একেবারে তিরিশ দিন একটানা তুমি এখান থেকে সুন্দর করে ফ্রিতে ইমেজগুলো ডাউনলোড করতে পারবা, ইমেজ জেনারেট করতে পারবা, তোমাকে কোনো ধরনের কোনো পে করতে হবে না। এরপর আমার কাছে হচ্ছে আমাদের ইমেজের অবজেক্ট রিমুভ করবো, তারপর হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো। এর জন্য আমরা চলে যাবো ক্রোম ব্রাউজারের নতুন ট্যাব নিয়ে নিব। এখানে আমরা লিখে দিব অবজেক্ট রিমুভ। তোমরা চাইলে যে কোনো ওয়েবসাইটে চলে যেতে পারো। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারে এসে অবজেক্ট রিমুভ লিখে দিব। দেখতে পাচ্ছেন অবজেক্ট রিমুভ লিখে দিয়েছি। অবজেক্ট রিমুভ লেখার সাথে সাথে আমাদের একটা অপশন চলে আসছে object remove for photo clear with A I. দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন চলে এসেছে আমাদের জন্য, সেটা হচ্ছে আপলোড ইমেজ। এই আপলোড ইমেজ যখন আমরা ক্লিক করব, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের যে ব্যাকগ্রাউন্ডটি আমরা রেখে আমাদের অবজেক্ট রিমুভ করতে চাই সেটি এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমরা এই ইমেজটি এখানে সিলেক্ট করে ডানে ক্লিক করলাম। ডানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছি আমাদের সামনে এখানে সেই ঠিক আগে যে ইমেজটি ছিল সেই ইমেজটি এখানে শো হচ্ছে। এখন আমাদের কি হবে, আমি যে ইমেজটি রয়েছে শুধু এই ইমেজটির উপরে সুন্দর করে একটা দাগ দিয়ে দিব যাতে আমাদের অবজেক্টটি রিমুভ হয়ে যায়। যতটুকু তুমি রিমুভ করতে চাও তোমার ইমেজের জন্য সেটি সুন্দর করে এখানে সিলেক্ট করে জাস্ট এখানে ক্লিক করে দিবা। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে রিমুভ অপশন রয়েছে, আমি জাস্ট এখানে রিমুভে ক্লিক করে দেবো। রিমুভে ক্লিক করার সাথে সাথে আমাদের সুন্দর করে এটাকে একটি লোডিং নেবে। আমি দেখতে পাচ্ছি লোডিং নেওয়ার সাথে সাথে আমাদের সুন্দর করে আমাদের ইমেজটির রিমুভ করে শুধু অবজেক্টটি রেখে দিয়েছে। সো আমরা এখানে সুন্দর করে ডাউনলোড করে নিব। তোমার যতটুকু প্রয়োজন তুমি সেটা ডাউনলোড করে নিবা, তোমার যেটা প্রয়োজন। এখানে অবশ্যই মনে রাখতে হবে অবজেক্ট রিমুভ করার পর এখানে দশ সেকেন্ড তোমাকে অপেক্ষা করতে হবে। দশ সেকেন্ড অপেক্ষা করার পর এখানে সুন্দর করে তোমার ডাউনলোড অপশনটি চালু হয়ে যাবে, কারণ এটা ফ্রি একটি সাইট। সো এখানে আমরা সুন্দর করে এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। ডাউনলোড ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ আমাদের ইমেজটি গ্যালারিতে ডাউনলোড হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে ইমেজ থেকে আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে অবজেক্টটি শুধু রাখবো। সো আমরা এখানে আবারও চলে যাবো নিউ ট্যাবে, এখানে রিমুভ ব্যাকগ্রাউন্ড রেখে সার্চ করে দিব। দেখতে পাচ্ছেন রিমুভ ব্যাকগ্রাউন্ড লেখার সাথে সাথে আমাদের সুন্দর করে একটা অপশন চলে এসেছে ব্যাকগ্রাউন্ড বিজি ডট কম। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের দেখতে পাচ্ছ আবার সেই একই রকম অপশন চলে এসেছে যে upload picture, upload image. So আমরা এখানে সুন্দর করে আপলোড ইমেজে ক্লিক করলাম। আপলোড ইমেজে ক্লিক করার পর আমরা সেই ইমেজটি দ্বিতীয়বার আবার সিলেক্ট করে নিলাম। আবার সিলেক্ট করার পর দেখতে পাচ্ছ আমাদের সুন্দর করে এখানে লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর আমাদের যে ইমেজটি রয়েছে এই ইমেজটি রেখে ক্যারেক্টার রাখার পরে আমাদের সুন্দর করে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমাদের কিছুক্ষণের ভিতরে আমাদের এখানে লোডিং হচ্ছে। জাস্ট এই মিনিটের ভিতরে আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে শুধু অবজেক্টটি বা শুধু আমাদের যে ক্যারেক্টার রয়েছে ক্যারেক্টারটি রয়েছে। সো আমরা নিচে এখানে ডান পাশে ক্লিক করে ডাউনলোড করে নিব।
তো দেখতে পাচ্ছ আমাদের অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা কি করব, আমরা চলে যাব হচ্ছে আমাদের এলাইট মোশন অ্যাপে। আপনারা সবাই তোমা আপনাদের যে এলাইট মোশন অ্যাপ রয়েছে সেখানে চলে যাবেন। সেখানে যাওয়ার পর আপনারা সুন্দর করে এলাইট মোশন অ্যাপে ক্লিক করে দিবেন। আর আপনারা যদি চান এলাইট মোশন প্রো ভার্সন ডাউনলোড করতে, তাহলে অবশ্যই অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে হবে। কোথা থেকে ডাউনলোড করবেন সেটা আপনাকে সুন্দর করে আমি দেখিয়ে দেবো, সুন্দর করে বুঝিয়ে দেবো। সো আমরা যখন এখানে এলাইট মোশন চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে প্লাস আইকন রয়েছে, এখানে প্লাস আইকনে ক্লিক করবা। ক্লিক করার পর দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন রয়েছে। আমরা just sixteen is to nine ratio নিয়ে নিব। আর তোমার এখান থেকে যে ব্যাকগ্রাউন্ড প্রয়োজন, যে ব্যাকগ্রাউন্ড, যে স্পিড রেশিও যতটুকু কোয়ালিটি দিতে চাও কোয়ালিটি এখান থেকে সেট করে দিবা। তারপর ক্রিয়েটিভ প্রজেক্টে ক্লিক করবা। ক্রিয়েটিভ প্রজেক্টে ক্লিক করার পর ঠিক তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তোমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবা, তারপর মিডিয়াতে চলে যাবা। মিডিয়া থেকে তোমরা যে অবজেক্টটি রিমুভ করেছো সেই সুন্দর করে সেই অবজেক্ট বা ব্যাকগ্রাউন্ডটি নিয়ে আসবা, ক্যারেক্টার পরে আনবা। সো আমরা এখানে ব্যাকগ্রাউন্ডটি আগে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ আমাদের এই ব্যাকগ্রাউন্ড হচ্ছে আমাদের সেই ব্যাকগ্রাউন্ড। এখন আমাদের কী কাজ হচ্ছে দেখতে পাচ্ছ, আমরা এখানে চলে যাবো মুভ অ্যান্ড ট্রান্সফর্ম, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো রয়েছে X Y Z, Z axis আছে। এখানে যে কানায় জে জেড অ্যাক্সিস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমরা এইচটাকে সুন্দর করে এখানে ব্যাগে দিয়ে এটাকে সুন্দর করে ছোট করে নিব। যত ছোট করে নিব ততই আমাদের অ্যানিমেশন সুন্দর তৈরি হবে। সো আমরা সুন্দর করে এটাকে বেশি করে ছোট করে দিলাম। ছোট করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে আমাদের আরেকটা অপশন রয়েছে এই কর্নারে জুম, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করবে, সুন্দর করে জুম করে নিবা, একেবারে ফুল স্ক্রিন করে নিবা। সো দেখতে পাচ্ছ আমরা সুন্দর করে এটাকে ফুল স্ক্রিন করে নিয়েছি, যতটুকু আমাদের প্রয়োজন হয়েছে আমরা ফুল স্ক্রিন করে নিয়েছি। এটাকে অলরেডি এটাকে সুন্দর করে ফুল স্ক্রিন হয়ে গিয়েছে। যখন আমাদের সুন্দর করে এটা ফুল স্ক্রিন হয়ে যাবে আমরা কি করব, আমরা আবার চলে যাবো প্লাস আইকন থেকে মিডিয়ায়। মিডিয়ায় যাওয়ার পর আমরা যে ক্যারেক্টারটি নিয়েছিলাম এটার ব্যাকগ্রাউন্ডের জন্য সেই ক্যারেক্টারটি এখানে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ অটোমেটিক আমাদের ক্যারেক্টারটি এখানে এসে গেছে, ক্যারেক্টারটি এখানে সুন্দর করে অ্যানিমেট হয়ে গেছে। এখন আমাদের কাজ হচ্ছে যে যেহেতু আমাদের এখানে ক্যারেক্টারটি রয়েছে, এখন আমরা ক্যারেক্টার নেওয়ার পর ক্যারেক্টারে ক্লিক করবো, তারপর মুভ অ্যান্ড ট্রান্সফর্মে ক্লিক করবো, ওয়াই অ্যাক্সিস জেড অ্যাক্সিসে যাবো। জেড অ্যাক্সিস যাওয়ার পর এটাকে সুন্দর করে ছোটো করে দিব। সুন্দর করে ছোটো করে দেওয়ার পর আমরা এখানে ক্লিক করব, এই যে আবার সেই জুমে ক্লিক করব। জুমে ক্লিক করে আমাদের ক্যারেক্টারটি সুন্দর করে জুম করে নিব। সো আমরা এখানে সুন্দর করে এটাকে জুম করে নেওয়ার পর আমরা চলে যাবো প্লাস আইকনে। এখন আমরা সুন্দর করে আমাদের ক্যারেক্টারটাকে অ্যানিমেট করব। এর জন্য আমাদের ক্যারেক্টার এখানে ইনপুট করার পর আমরা প্লাস আইকনে ক্লিক করবো, তারপর অবজেক্টে চলে যাবো, ক্যামেরা চলে যাবো। দেখতে পাচ্ছেন ক্যামেরা অপশন চালু হয়ে গেছে। এখানে ক্যামেরা অপশন থেকে আমরা দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যামেরা অপশন রয়েছে। এই ক্যামেরা অপশন থেকে আমরা ক্যামেরাটাকে অন করে দিব। এই অফ থেকে আমরা এখানে সুন্দর করে এটাকে অন করে দিব। অন করে দেওয়ার পর আমরা চলে যাবো move and transform. Move and transform থেকে ও জেড অ্যাক্সিস সিলেক্ট করে নিব। জেড অ্যাক্সিস সিলেক্ট করার পর আমরা এটাকে সুন্দর করে জুম করে নিব, যতটুকু আমাদের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী এখানে জুম হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে সুন্দর করে জুম করে নিয়েছি। আপনার যতটুকু প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী এটাকে জুম করে নিতে হবে। আমি এখানে সুন্দর করে জুম করে নিয়েছি। জুম করে নেওয়ার পর আমরা এখানে একটা কিফ্রেম দিয়ে দিব। কিফ্রেম দেওয়ার পর আমরা একটু সামনে চলে যাব, দুই সেকেন্ড দুই মিনিট হচ্ছে এখানে করে চলে আসবো। আবার জেড অ্যাক্সিসে ক্লিক করবো। ক্লিক করার পর আমরা সুন্দর করে এটাকে ব্যাগে দিয়ে দিব। আমাদের দেখতে পাচ্ছেন আমরা নিচের দিকে নিয়ে যাব। নিচের দিকে নেওয়ার সাথে সাথে আমাদের সুন্দর করে এটি এখানে অ্যাড হয়ে যাবে। সো এই হচ্ছে আমাদের অ্যানিমেশন, দেখতে পাচ্ছেন এখান থেকে সুন্দর করে একটা অ্যানিমেশন চলে এসেছে আমাদের ভিডিওর জন্য। সো আমরা এভাবে এরকম আমাদের যে অ্যানিমেশনটি রয়েছে এটাকে সুন্দর করে ক্রিয়েট করতে পারবো।
দেখতে পাচ্ছ আমরা সুন্দর করে এই অ্যানিমেশনটি ক্লিক করেছি। এখন আমরা চাচ্ছি যে অ্যানিমেশনের সাথে সাথে সুন্দর একটি লেখাও আসবে। এর জন্য আমাদের কাজ হচ্ছে কি, আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করবো, টেক্সটে ক্লিক করবো। টেক্সটে ক্লিক করার সাথে সাথে আমরা এখানে যে কোনো একটি লেখা লিখে দিব। সো আমি এখানে লিখে দিলাম থ্রি ডি এডিটিং। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে এখানে থ্রি ডি এডিটিং লিখে নিয়েছি। তারপর উপরে দেখতে পাচ্ছেন এখানে ফন্টের অপশন রয়েছে, এখানে অন ভিউ অল ফন্ট, এখানে বিভিন্ন ধরনের ফন্ট পেয়ে যাবা তুমি, যেখান থেকে যে কোনো ফন্ট সিলেক্ট করে নিতে পারো। সো আমি এখান থেকে ফন্ট সিলেক্ট না করে এখান যে আমার তিনটি ফন্ট আগে ডাউনলোড করা ছিল এখান থেকে একটি সিলেক্ট করে দিয়েছি। এবার এখান থেকে সুন্দর করে এটাকে অ্যাডজাস্ট করে নিবা। অ্যাডজাস্ট করে নেওয়ার পর এখানে কর্নারে দেখতে পাচ্ছেন কালার অপশন রয়েছে, এখান থেকে যে কোনো কালার সিলেক্ট করে নিতে পারো। সো আমি এখান থেকে এই যে কালারটি রয়েছে এই কালারটি এখানে সিলেক্ট করে নিলাম। সো এখানে এই কালারটি সিলেক্ট করার পর আমরা এখানে চলে যাবো একবারে শেষের দিকে। দেখতে পাচ্ছ আমাদের এখানে এই হচ্ছে আমাদের টেক্সট, এই হচ্ছে আমাদের টেক্সট। একটি আমরা সুন্দর করে এটাকে রোটেট করে নিব। দেখতে পাচ্ছ আমরা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল এখানে রোটেট করে নিয়েছি। রোটেট করার পর আমাদের কাজ হচ্ছে এটাকে সুন্দর করে আরেকটি কালার দেওয়া। কালার অ্যান্ড ফিন্টে চলে যাবো। তো এখান থেকে দেখতে পাচ্ছ অনেকগুলো কালার রয়েছে, তোমার যে কালার প্রয়োজন তুমি সেই কালার এখান থেকে দিতে পারো। সো কালার দেওয়ার পর আমরা চলে যাবো ইফেক্ট অপশন। এখানে প্লাস এখানে ক্লিক করে আমরা এখানে গ্লো যে ইফেক্টগুলো রয়েছে, লাইটগুলো রয়েছে, এখানে লাইটগুলো সেট করে দিতে পারো। তোমার যেটা গ্লো দিতে মন চায় সেরকম একটি গ্লো ইফেক্ট এখান থেকে দিয়ে দিবা, যেটা তোমার প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী। সো এটাকে সুন্দর করে গ্লো ইফেক্ট দেওয়ার পর আর যদি চাই এটা কিন্তু আরও জুম করতে, এখানে ক্লিক করে আরও জুম করে নিবা যতটুকু তোমার প্রয়োজন রয়েছে, এবং সেই অনুযায়ী মুভ অ্যান্ড ট্রান্সফর্মে ক্লিক করে সুন্দর করে এটাকে যেখানে প্রয়োজন সেখানে অ্যাডজাস্ট করে দিবা। সো এখানে হচ্ছে আমাদের টেক্সটের সাথে দেখতে পাচ্ছ আমাদের টেক্সটের সাথে সাথে সুন্দর করে অ্যানিমেট হয়ে যাচ্ছে। সো এখন আমরা কি করবো, এটাকে আরও সুন্দর একটি লুক দেওয়ার জন্য আমরা আবার ক্যামেরা আইকনে ক্লিক করবো, মুভ অ্যান্ড ট্রান্সফর্মে ক্লিক করবো। তারপর দেখতে পাচ্ছেন রোটেট অপশন আছে, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করে সুন্দর করে আমরা এখানে একটা কিফ্রেম দিয়ে দেবো। কিফ্রেম দিয়ে আমরা সুন্দর করে যে ভিডিওটি রয়েছে এটি এভাবে রোটেট করে দিব। রোটেট করে দেওয়ার পর আমরা একেবারে চলে যাবো যে আমাদের দ্বিতীয় কিফ্রেম রয়েছে সেখানে। এখানে আসার পর আমরা কি করব, আমাদের যে অন্য কিফ্রেম রয়েছে এখানে আরেকটি কিফ্রেম দিয়ে এটাকে সুন্দর করে জিরো করে দিব। দেখতে পাচ্ছ আমরা এখানে জিরো করে দিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যানিমেশনগুলো কীভাবে হচ্ছে। সো এরকম একটি অ্যানিমেশন ক্রিয়েট হয়েছে, দেখতে পাচ্ছ। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি অ্যামেজিং একটি সুন্দর অ্যানিমেশন ক্রিয়েট হয়েছে। আর চাইলে তুমি চাইলে যে পেস্টমের অপশনগুলো রয়েছে এখানে চাইলে তুমি আবার মোবাইল ট্রান্সফর্মে চলে যাবা, মোবাইল ট্রান্সফার রোটেট অপশনে যাবা। রোটেট অপশনে যাওয়ার পর তুমি এখান থেকে যে কোনো যে অপশন রয়েছে এটাকে রোটেট কমিয়ে দিতে পারো। তুমি চাই যদি চাও তাহলে এখান থেকে সুন্দর করে রোটেট কমিয়ে দিতে পারো যতটুকু প্রয়োজন রয়েছে, এই তোমার যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী এখান থেকে সুন্দর করে রোটেট করে দিবে। দেখতে পাচ্ছ আমাদের অ্যানিমেশনটি সুন্দর একটি প্রফেশনাল লুক চলে এসেছে। তো তুমি চাইলে এখানে এরকম যে কোনো অ্যানিমেশন যে কোনো কিছু এখান থেকে সুন্দর করে নিজে নিজে রিমুভ করতে পারবা, নিজে নিজে তৈরি করতে পারবা, জাস্ট সিম্পল প্রসেসটি অ্যাপ্লাই করে। দেখতে পাচ্ছ আমি কীভাবে সিম্পল একটি প্রসেস অ্যাপ্লাই করে সুন্দর করে আজকের এই থ্রি ডি ভিডিওটি সুন্দর করে অ্যানিমেশন করে নিয়েছি। সো তুমি চাইলে এর উপরে আরও বিভিন্ন ধরনের অবজেক্ট, বিভিন্ন ধরনের অ্যানিমেশন সুন্দর করে অ্যাড করে এটাকে অ্যাডজাস্টমেন্ট করতে পারবা। সো আমরা এখানে সুন্দর করে এটাকে অ্যাড করার পর আমরা চলে যাবো কর্নারে। কর্নারে যাওয়ার পর দেখতে পাচ্ছ এখানে ভিডিও অপশন দেওয়া রয়েছে, জাস্ট আমরা এখানে এক্সপোর্টে ক্লিক করবো। এক্সপোর্টে ক্লিক করার সাথে সাথে সুন্দর করে এটিকে এখানে এক্সপোর্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমাদের সুন্দর ভিডিওটি এখানে সুন্দর করে এক্সপোর্ট হয়ে গিয়েছে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছ এখানে আর্টিস্ট প্লে করে দেখছি ভিডিওটা কেমন হয়েছে। সো এই হচ্ছে আমাদের ভিডিও, এখানে সেভ ক্লিক করবো, সে আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো গ্যালারিতে সেভ করার পর আমরা চলে যাবো ইনশট অ্যাপে, এটাকে আরও সুন্দর করে লুক দেওয়ার জন্য আমরা চলে এসেছি ইনশট অ্যাপে। এখানে প্লাস আইকনে ক্লিক করে আর তোমরা এখানে প্লাস আইকনে ক্লিক করবা। প্লাস আইকনে ক্লিক করে তোমাদের যে ভিডিওটি রয়েছে সেই দুই এই ভিডিওটি নিয়ে আসবা। ভিডিওটি নিয়ে আসার পর তোমরা এখানে ইউটিউবের ক্যানভাসটি সিলেক্ট করে দিবা। ইউটিউবে ক্যানভাস সিলেক্ট করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে ভিডিওটি এখানে শো হচ্ছে। আমরা এখানে এর উপরে একটু ওভারলে দিব। সো ওভারলে দেওয়ার পর এই পিআইপি অপশনে ক্লিক করবা। পিআইপি অপশনে ক্লিক করার পর তোমার গ্যালারি থেকে ওভারলেটি নিয়ে আসবা। সো দেখতে পাচ্ছ আমি সুন্দর করে আমাদের যে ওভারলেটি দিব সেই ওভারলেটি নিয়ে এসেছি। ওভারলেটি নিয়ে আসার পর আমরা এই ভিডিওর শুরুতে নিয়ে যাব। ভিডিওর শুরুতে নেওয়ার পর আমরা এখান থেকে সুন্দর করে এটাকে কী করব, এটাকে ব্লেন্ডিং অপশনে চলে যাব। ব্লেন্ডিং অপশনে যাওয়ার পর এখান থেকে লাইট সিলেক্ট করে দিব। সো লাইট সিলেক্ট করার পর দেখতে পাচ্ছ আমাদের রিমোটটি, আমাদের যে ইমেজটি রয়েছে শুধু আরও সুন্দর দেখাচ্ছে। সো আরও সুন্দর দেখার জন্য স্পিডে চলে গিয়ে আমরা এই সুন্দর করে এটাকে আরও ছোটো করে দিব, অ্যানিমেশনটাকে আরও বেশি দেখা যাবে। সো দেখতে পাচ্ছ আমাদের সুন্দর করে একটি অ্যানিমেশন তৈরি হয়ে গেছে, আগের থেকে আরও সুন্দর দেখাচ্ছে। তো তুমি চাইলে এটা কালার কালেকশন করে নিতে পারো। তুমি যদি চাও ফিল্টারে চলে অ্যাডজাস্টে চলে যাবা, এখান থেকে স্যাচুরেশনটাকে হালকা বাড়িয়ে দিয়ে কন্ট্রাস্ট থেকে, ব্রাইটনেস থেকে, লাইট হাইলাইট থেকে সুন্দর করে এগুলো কমিয়ে দিতে পারো। তোমার যতটুকু প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী এখান থেকে করে নিতে পারো, যা যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী করে নিবা তোমার ভিডিও অ্যাকর্ডিং। তো দেখতে পাচ্ছ আমি এখান থেকে করে নিয়েছি, আগে থেকে আমার ভিডিওটি আরও প্রফেশনাল হচ্ছে। আর এটি হচ্ছে আমাদের ভিডিওর ফাইনাল লুক। সো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবা। এরকম ভিডিও আরও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। পরবর্তী কোন বিষয়ে ভিডিও দেখতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আমি সেই বিষয়ে ভিডিও নিয়ে আসতে থাকবো ইনশাল্লাহ। এবং যে কোনো ওয়েবসাইট, আমি যেখানে যে ওয়েবসাইট ব্যবহার করেছি, যে কোনো ওয়েবসাইট, যে কোনো ওয়েবসাইটের জন্য অবশ্যই আমাকে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে নক দিলে আমি সাথে সাথে তোমাকে মেসেজ করে পাঠিয়ে দিব। সো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। স্ক্রিনে তোমাদেরকে দেখানো হচ্ছে কীভাবে মোবাইল প্রফেশনাল লেভেলের কালার গ্রেডিং করবা, প্রফেশনাল লেভেলের তোমরা পেপার অ্যানিমেশন তৈরি করবা। সো ওই ভিডিওটি দেখে নাও এবং শিখে নাও কীভাবে প্রফেশনাল লেভেলের পেপার অ্যানিমেশন তৈরি করতে হয়।